আমাদের বৌদ্ধ সম্প্রদায়ে বিশেষ একটি গুরুত্ব দিনে আমরা সবাই মিলে বিহারে গিয়েছিলাম। বিহারে যাওয়ার আগে আমরা কি রেডি করে নিয়ে গেলাম আর নিয়মকানুন মেনে বিহারে গিয়ে আমরা কি কি করলাম সেটা নিয়ে থাকছে আজকে পুরো ভিডিওতে। Akung sugo hikhubare সবাইকে নমস্কার, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? তো সকালে আমি আর্লি মর্নিং উঠে আমি আমার স্কিনটাকে একটু নিজে কন্ট্রোল করে নিলাম, যেহেতু আজকে সারাদিন মিলে বাইরে থাকবো, মানে বিহারে কাজে থাকবো। প্রথমে আমি rose water cleansing foam face wash দিয়ে মুখটা ক্লিন করে নিলাম। এটি আমার ত্বকে থাকা ময়লা ও ডেড সেল পরিষ্কার করে। এরপর লাগিয়ে নিচ্ছি UV Alfredo sunblock cream, যেটা না লাগালে নয়, যেহেতু বাইরে প্রচুর গরম পড়েছে। এই সানব্লকটি নিউ ভার্সনে এসেছে, খুবই লাইট ওয়েট। এছাড়া সূর্য ক্ষতিকর রশ্মি থেকে আমার ত্বকে সুরক্ষিত রাখে। সবশেষে লাগিয়ে নিচ্ছি ডক্টর হোয়াইটেনিং পাক্সমলি ক্রিম। যেহেতু বাইরে প্রচুর গরম, মেকআপ বা ফাউন্ডেশন আমি একদম লাগাবো না, সেক্ষেত্রে বেবি লুক আর মেকআপ লুক করতে আমি হালকা একটু করে বেবি পাক্সমলি ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। দেন এরপর ড্রেসটা চেঞ্জ করে এসে হালকা করে একটু লুজ পাউডার লাগিয়ে নিচ্ছি। সবশেষে লাগিয়ে নিচ্ছি W7 এর ক্যান্ডির ব্লাশার। ব্লাশার সবার পছন্দ, আমার তো খুবই খুবই ভালো লাগে ব্লাশার দিতে। তো এই যে আমার ফাইনাল লুক, আমি ঝটপট করে রেডি হয়ে পড়লাম। এরপর বৌদ্ধ স্নানের পানিতে দেওয়ার জন্য লাল চন্দন আর সাদা চন্দন ঘেঁষে নিলাম। চন্দনগুলা ঘেঁষে নেওয়া শেষ করে আমার জকে আর আমার মায়ের জকে অল্প অল্প করে ঢেলে নিচ্ছি। তো এই যে আমরা বিহারে যাওয়ার জন্য প্রপার ভাবে রেডি। দেন এরপর বের হয়ে পড়লাম। সামনে উনি আমার বাবা, বিহারের দানের জন্য কিছু ফল ফুল নিয়ে যাওয়া হচ্ছে। আজকে আমরা বিহারে যাচ্ছি, আমি, আমার মা, বাবা, ভাই সবাই মিলে। তো এই যে আমরা চলে আসছি আমাদের বিহারে। গাড়ি থেকে নেমে আমার বাবা বিহারে একটা কাজে তাড়াহুড়া করে বিহারে উঠে গেছে। দেন এরপর আমি, আমার মা, ভাই তিনজন মিলে বিহারের দিকে উঠে যাচ্ছি। আমরা যে টাইমে গাড়ি থেকে নেমেছিলাম সে টাইমে কিন্তু একটু একটু বৃষ্টি পড়তেছিল, তাই মানুষজন সবাই বিহারের ভিতরে ছিল। আমরা মনে করেছিলাম আমরা তাড়াতাড়ি আসছি বা মানুষ কম আসছে, কিন্তু বিহারে ঢুকে দেখি অনেক মানুষজন চলে আসছে আর বৌদ্ধ মূর্তি স্নানের জন্য রেডি করা হচ্ছে। নিয়মকানুন মেনে নিয়ম অনুসারে বৌদ্ধ মূর্তি স্নানের জন্য নিয়ে আসা হচ্ছে। এরপর আমরা লাইন অনুযায়ী পরপর বের হয়ে যাচ্ছি বৌদ্ধ মূর্তি স্নানের জন্য।
এখন বুদ্ধ মূর্তি স্নান শেষ করে বিহারের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। এরপর পরিষ্কার করে পবিত্র স্থানে রেখে দেওয়া হবে। এরপর আমরা বিহারের দানের জন্য কিছু ফল ফুল আর ছোঁয়াই নিয়ে এসেছিলাম। সেই ফল ফুলগুলো রেডি করে নিয়েছিলাম মা আর আমি দুজন মিলে। তারপর দান করতে গিয়েছি।
အရှင်ဘုရား ယနေ့ယခု ဘုရားမူရှိသော သံဃာတော် အရှင်မြတ်အပေါင်းတို့ကို မွန်မြတ်သော သောတိ အချိုးအချင် အရသာတို့ကို သံဃာသ သံဃာတော် အရှင်မြတ်အပေါင်းတို့ကို မေတ္တာပေးလှူဒါန်းပါ၏။ အရှင်ဘုရား။
ফল ফুল দান করা শেষ করে এরপর আমরা পাড়াপড়শি সবাই মিলে বন্দনার জন্য বসে পড়লাম।
Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Buddhaṃ saraṇaṃ gacchāmi. Dhammaṃ saraṇaṃ gacchāmi. Saṅghaṃ saraṇaṃ gacchāmi. Dutiyampi tatiyampi buddhaṃ saraṇaṃ gacchāmi. Dhammaṃ mocanatthāya imaṃ vassavādika cīvaraṃ saṅghassa dema. Dutiyampi tatiyampi saṃsāravaṭṭa dukkhato mocanatthāya imaṃ vassavādika ထီးဖိနပ်၊ ခေါင်းအုံး၊ အွေရာ၊ ကိုယ်ခေါင်း အစရှိသော ပဒေသာပင် သရဖူတို့ကို သင်္ကိဿ သံဃာတော် အရှင်မြတ်အပေါင်းတို့ကို အာရုံပြုကာ လှူဒါန်းပါ၏။ အရှင်ဘုရား။ ဣဒံ မေ ပုညံ အာသဝက္ခယံ ဝဟံ ဟောတု။ ဣဒံ မေ ဒါနံ နိဗ္ဗာနဿ ပစ္စယော ဟောတု။ သာဓု သာဓု။
বন্দনা শেষ করে বিহার থেকে নামার সময় দেখা হলো আমাদের নিজ মারমা ভাষায় লেখাপড়ার চর্চা করা স্টুডেন্টদের সাথে। দেন আমরা বাড়ি যেতে যেতে একটু রাত হয়ে যায়। তো আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন।